নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডিম দিয়ে আজ আমরা তৈরি করব অসাধারণ স্বাদের নতুন এই রান্নার রেসিপিটি। কিছুটা ভিন্ন উপায়ে তৈরি এই রেসিপিটির কালার যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি চারটি সেদ্ধ ডিম। ডিমগুলো প্রথমে আমরা এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপর ডিমের উপরে ছড়িয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে চারটি ডিমের জন্য তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা বা বেসনও ব্যবহার করা যেতে পারে। এদিকে কড়াইতে তেল গরম হতে হতে আমরা ডিমের উপর কর্নফ্লাওয়ারগুলো খুব সুন্দরভাবে কোটিং করে নিয়েছি। এরপর ডিমগুলো ভেজে নেবার পালা। ডিমগুলো ভাজার জন্য গরম তেলে আমরা হাফ চামচ নুন, সামান্য পরিমাণ লবণ ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এভাবে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একে একে ডিমগুলো ওই তেলের উপর ছেড়ে দিয়ে অল্প সময়ের জন্য ভেজে নেব। এতে করে ডিমের কুসুমগুলো ডিম থেকে আলাদা হয়ে যাবে না আর ডিমগুলোতে খুব সুন্দর একটি রং তৈরি হবে। গরম তেলে এভাবে লবণ মেশানোর ফলে ডিমগুলো কিন্তু একদম কড়াইতে লেগে যায়নি। আর এই হলুদ মেশানোর ফলে দেখুন ডিমের কালারগুলো কতটা সুন্দর হয়েছে। ডিমগুলো এখন আমরা আলাদা করে তুলে রাখছি। এরপর এই ডিম ভাজার গরম তেলেই আমরা দিয়ে দেব দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, দুটি ফাটিয়ে নেওয়া এলাচ আর দারুচিনি। এগুলো তেলে দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করতে খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়ে এলো। এরপর আমরা এতে যোগ করছি দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমরা অনবরত নাড়তে থাকব আর যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজগুলো ভাজা না হচ্ছে, অর্থাৎ একটু নরম না হচ্ছে, ততক্ষণ আমরা এগুলো সুন্দরভাবে ভেজে নেব। রান্নার এই পর্যায়ে পেঁয়াজগুলো যখন হালকা বাদামি বর্ণ ধারণ করবে তখন আমরা এতে আবারও যোগ করব স্বাদমতো লবণ আর পরিমাণ মতো হলুদ ও শুকনো লঙ্কার গুঁড়া। আর এই রান্নাতে বাটা মশলা হিসেবে আমরা ব্যবহার করছি এক চামচ করে আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরে বাটা। মশলাগুলো এগুলোর সাথে মিশিয়ে আমরা হালকা জল যোগ করে মশলাগুলো কষিয়ে নেব, যাতে মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে না যায়। রান্নাটিতে সুন্দর একটি কালারের জন্য আমরা ব্যবহার করছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তবে এটা সম্পূর্ণ অপশনাল। আর ব্যবহার করব এক চামচ সরিষা বাটা। এখানে আমরা কালো সরিষার বাটা ব্যবহার করেছি। এগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবার পরে এতে আমরা যোগ করব দুধ। জাল করে নেওয়া গরুর দুধ দুশো এমএল এর মতো ব্যবহার করছি। অর্ধেকটুকু এখন ব্যবহার করব আর বাকি অর্ধেকটুকু রান্নার শেষ অংশে ব্যবহার করব। দুধ হিসেবে নারকেলের দুধ বা গুঁড়ো দুধও ব্যবহার করা যেতে পারে। এরপর রান্নাটিতে খুব সুন্দর একটি ফ্লেভারের জন্য আমরা এখানে ব্যবহার করছি তিন থেকে চারটি কাঁচা লঙ্কা।
এভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরে যখন মশলাগুলো কষানো হয়ে যাবে আর মশলাগুলো থেকে ঠিক এরকম তেল উঠে আসবে, তখন বুঝতে হবে মশলাগুলো পারফেক্টলি কষানো হয়ে গেছে। এরপর এই কষানো মশলার উপরে আমরা দিয়ে দেব পরিমাণ মতো রান্নার জল। রান্নাটিতে খুব বেশি জল দেবার প্রয়োজন হবে না, আমরা এখানে দেড়শো এম এল পরিমাণ জল ব্যবহার করেছি। তারপর রান্নাটি যখন ফুটতে থাকবে তখন আমরা ভেজে রাখা ডিমগুলো একে একে রান্নাটিতে সেট করে দিচ্ছি। ভিন্ন উপায়ে তৈরি করা এই ডিমের রেসিপিটি এতটাই কালারফুল হয় যে যে কেউ দেখলে এই রান্নার প্রেমে পড়ে যাবে। আর এই রান্নাটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করতে একদমই ভুলবেন না। রান্নার এই শেষের দিকে আমরা বাকি দুধটুকু দিয়ে রান্নাটি শেষ করব এবং রান্নাটি নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে রান্নাটি নামিয়ে নেব।
সেদ্ধ ডিমের উপরে এভাবে কর্নফ্লাওয়ার বা বেসন দিয়ে ভেজে নিয়ে রান্না করলে ডিমগুলো খাওয়ার সময় এতটাই ক্রিমি লাগে যে ডিম খাওয়ার অভিজ্ঞতাটা আপনার সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে যাবে। আর প্রতি বৃহস্পতিবার ঠিক সকাল দশটায় আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখছি।
সেদ্ধ ডিমের রান্না খেতে যারা কম পছন্দ করেন তারা এই উপায়ে একবার বাড়িতে তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনার ভালো খাবারের তালিকায় এই রেসিপিটি একেবারে জায়গা করে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।